আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর quran কারীমের এই আয়াত যখন অবতীর্ণ করলেন, অবতীর্ণের কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের একজন জলিল কদর পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব, তার বড়ত্ব এবং আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত মুজিজা এর ব্যাপারে সেই সময়ের ইয়াহুদি, সেই সমস্ত সেই সময়ের ইসলাম বিদ্বেষী ব্যক্তিদের উদ্দেশ্যে যখন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের শান মান যখন তুলে ধরলেন, তখন সমস্ত ইয়াহুদিরা, সমস্ত ইসলাম বিদ্বেষী ব্যক্তিরা এক বাক্যে বলে উঠলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সব কিছু বলতে পারেন, কিন্তু সুলাইমান নবীর কথা বাদ দিয়ে বলেন। কারণ কি? ইয়াহুদিরা বলতে চায় যে সুলাইমান নবী কি একজন ম্যাজিশিয়ান, তিনি একজন কি জাদুকর, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বে এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছিল। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন এই বাথরুমে যেতেন, বাথরুমে যাওয়ার আগে আল্লাহ পাকের পক্ষ থেকে একটি একটি কুদরতি একটি আংটি ছিল আল্লাহ পাকের পক্ষ থেকে। বাথরুমে যাওয়ার আগে এই আংটিটি তিনি খুলে কি করতেন, তার আরেকজন স্ত্রী জুবাইদা নামক এক স্ত্রীর হাতে তিনি রেখে যেতেন। তো নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাথরুমে যাওয়ার চিরদিনের এই প্রতিদিনের এই চিরাচরিত এই অভ্যাসকে এক দুষ্ট প্রকারের এক জিন দূর থেকে কি করলেন, অবলোকন করলেন। নবী সুলাইমান তিনি বাথরুমে প্রবেশ করলেন, আর এদিকে এই দুষ্ট জিন কি করেছে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে এসে তার ওই স্ত্রীর কাছে এসে কি মৌজুদ, এবং বলে যে আমি এই যে বাথরুম থেকে আসলাম, আমার আংটি আমাকে ফিরিয়ে দাও। প্রতিদিনের মতো তার স্ত্রী কি করলেন, আসল সুলাইমান নবী ভেবে কি করলেন, তার হাতে রাখা, তার কাছে গচ্ছিত রাখা ওই আংটি কি করলেন, এই দুষ্ট প্রকৃতির এই জিনরূপী এই নকল কি করলেন, পয়গম্বর সুলাইমানকে কি করলেন, দিয়ে দিলেন। সাথে সাথে এই আংটি পাওয়ার সাথে সাথেই দুষ্ট জিন তিনি ক্ষমতায় একেবারে কি হয়ে গেলেন, মোস্ট পাওয়ারফুল হয়ে গেলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে নবী সুলাইমান যে সমস্ত পাওয়ারগুলো তিনি অ্যাপ্লাই করতে পারতেন, আকাশের উড়ন্ত পাখি, সমুদ্রের মৎস্যরাজি, পথের পিপীলিকা, সব কিছু, এমনকি হাওয়া বাতাস সবটাই নবী সুলাইমানের কি ছিল? কন্ট্রোলে ছিল। এই আংটি পাওয়ার সাথে সাথেই জিন নবী সুলাইমানের আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত এই ক্ষমতা সে পেয়ে গেল। পাওয়ার সাথে সাথেই এবার সে কি নবী সুলাইমানের সিংহাসনে আরোহণ করেই তিনি সমস্ত জিনদের উদ্দেশ্যে তিনি তিনি এই আদেশ জারি করে দিলেন। তিনি এই আদেশ জারি করে দিলেন, অনতিবিলম্বে খুব দ্রুত সময়ের মধ্যেই কি করা হোক, একটা জাদুর কিতাব, একটা জাদুর পুস্তক রচনা করা হোক। বিভিন্ন কুফরি কালাম, বিভিন্ন অসৎ উদ্দেশ্য চরিতার্থের জন্য একটা পুস্তক তোমরা রচনা করো। কে বললেন? এই দুষ্ট জিন সিংহাসনে বসার সাথে সাথেই বাকি শিষ্য জিনরা এই দুষ্ট জিনের এ কথাকে ফলো করে তারা কি কোনো মুহূর্তের মধ্যেই তারা কুফরি কালাম সম্পর্কিত একটা বিরাট একটা পুস্তক রচনা করলেন। আর এই পুস্তকের সাহায্যেই কি করা হলো? পুস্তকের সাহায্যেই এরকম ভাবে বলা হলো, প্রচার করা হলো যে এই কাজ করলে শরীয়তের দিক থেকে এই পদ্ধতি, এই কাজ হাসিল করতে চাইলে শরীয়তের পক্ষ থেকে এই করণীয় বিষয়। এটা প্রচার করলেন কে? আসল সুলাইমান নবী নাকি নাকি দুষ্ট জিন নবী সুলাইমান আকৃতিতে যিনি এসেছিলেন তিনি? প্রিয় ভাই সব, এই কাজগুলো তিনি এই এই কাজগুলো এই দুষ্ট জিন প্রায় দীর্ঘদিন ধরে পরিচালনা অব্যাহত রাখলেন। আর ওদিকে তো আসল পয়গম্বর নবী সুলাইমান বাথরুম থেকে বের হওয়ার পর তিনি তার আংটি চাইলেন তার স্ত্রীর কাছে। স্ত্রী অস্বীকার করলেন যে না, আমি তো কিছুক্ষণ আগে আমি আংটি দিয়ে ফেলেছি। কিন্তু তারপরেও তো কি আল্লাহ পাকের নবীর স্ত্রী, কিছু হলেও কি তাদের ভিতরে কিন্তু এই আত্মবিশ্বাস রয়েছে, একটা রুহানিয়াত, একটা কি তাসির পড়ে। বুঝতে আর কোনো বাকি থাকলো না যে এটা দুষ্ট জিনের কি কাজ। তারপরও যেহেতু ক্ষমতাহারা নবী সুলাইমান, তো বলা মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই দুষ্ট জিন তার ক্ষমতার কারণে দীর্ঘদিনের প্রয়াসে তিনি কুফরি কালাম সম্পর্কিত একটা জাদুর কিতাব রচনা করার কারণে পরবর্তীতে এই জাদু কুফরি কালাম সম্বলিত এই পুস্তকটাই সমগ্র পৃথিবীতে প্রচারিত হয়ে গেল, যার কারণে যার কারণে আবাল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মুহূর্ত পর্যন্ত যতগুলো পয়গম্বর আল্লাহ পাকের পক্ষ থেকে মুজিজা পেয়েছিলেন, প্রত্যেকটি মুজিজাকে সমকালীন ইহুদি, ইসলাম বিদ্বেষী, কাফের, কুফার, মুশরিকরা তারা কি করলেন, এটাকে সন্দেহের দৃষ্টিতে তারা অভিযোগ তারা দায়ের করেছিলেন। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা ইনশাআল্লাহ পরিষ্কার তো জাদু এবং কুফরির মধ্যে, এই মুজিজা এবং জাদুর মধ্যে পার্থক্য কি? প্রিয় ভাই সব, এবার আসুন মুজিজা জিনিসটা কি। মুজিজা এর শাব্দিক অর্থ হলো কি, অক্ষম করে দেয়া। যে কোনো সুপার পাওয়ার, যে কোনো বড় ধরনের ক্ষমতাকে, শক্তিকে মুহূর্তের মধ্যে যে জিনিস আজেজ করে দেয়, দুর্বল করে দেয়, ওই জিনিসকে কি বলা হয়? মুজিজা বলা হয়। যেমন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সেই সময়ে সবথেকে বেশি অস্ত্র শস্ত্র, তরবারি, ঢাল এগুলো কি হতো, তৈরি হতো। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ের পয়গম্বর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এর মোকাবেলায় আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ মুজিজায়ের পরিচায়ক হিসেবে আল্লাহ পাক নবী দাউদের হাতে এমন মুজিজা দিলেন যে মুহূর্তের মধ্যে লোহার খনিতে হাত দেওয়ার সাথে সাথেই লোহা কি হয়ে তো পানি হয়ে হাতের আঙ্গুল দিয়ে গলে বের হয়ে পড়ে যেত। এমনকি নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময়ের সমকালীন যারা বড় বড় অস্ত্র, বড় বড় তরবারি, ঢাল যুদ্ধক্ষেত্রের ক্ষেত্রে যারা তৈরি করত, আল্লাহ রাব্বুল আলামিন নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিলেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা যেমন তাদের শৈশব শৈশব জীবনে কাদা মাটি দিয়ে মুহূর্তের মধ্যে যেরকম খেলনা তৈরি করতে পারতেন, খেলনা তৈরি করতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই ক্ষমতা দিয়ে দিলেন। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোনো শক্ত পদার্থ জিনিসের উপর হাত রাখার সাথে সাথেই নবী দাউদ যেমনটি চাইতেন ঠিক সেরকম কাদার মতো করে নিয়ে তিনি তার চাহিদা মাফিক তরবারি তৈরি করতেন, চাহিদা মাফিক ঢাল তৈরি করতেন, বর্ম তৈরি করতেন, তীর তৈরি করতেন, যে কোনো মারণাস্ত্র তৈরি করতে পারতেন নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা হলো দাউদ নবীর মুজিজা। প্রিয় ভাই সব, এরপরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকজন পুত্র নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, যেহেতু সেই সময় জাদুবিদ্যা সবথেকে বড় প্রচলন ছিল, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার দুষ্ট প্রকৃতির জিনদের মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কিছু মুজিজা, এমন কিছু স্পেশাল কোয়ালিটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠালেন। আকাশের উড়ন্ত পাখি, সমুদ্রের নদী নালা, খাল বিলের মৎস্যরাজি থেকে শুরু করে পথের পিপীলিকা পর্যন্ত সব কিছু নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বশ্যতা স্বীকার করতেন। এটা ছিল পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। প্রিয় ভাই সব, এরপরে আরেকজন পয়গম্বর, যেই পয়গম্বরের উপাধি হলো কালিমুল্লাহ, যেই পয়গম্বরের উপাধি হলো আল্লাহ পাকের সঙ্গে সবচাইতে যিনি বেশি কথোপকথন করেছিলেন তার নাম হলো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই পৃথিবীতে সবচাইতে যিনি বেশি কথাবার্তা বলেছেন আল্লাহ পাকের সাথে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপরই যিনি, তিনি হলেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি উপাধি হলো কি? কালিমুল্লাহ। মানে তিনি সবসময় কি করতেন? আল্লাহ পাকের সাথে কথা বলতেন। কিছু হইলে কি করতেন? আল্লাহ পাকের সাথে কি করতেন? পরামর্শ করতেন, সবচেয়ে বেশি কথা বলতেন। প্রিয় ভাই সব, সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও জাদুর প্রচণ্ডতা এত বেশি ছিল, এত বেশি ছিল, ম্যাজিশিয়ানদের প্রভাবে পুরো সমাজ এতটাই প্রভাবিত হয়ে গিয়েছিল। কথায় কথায় কি করতো? খালি জাদু দেখাতো, কথায় কথায় খালি ম্যাজিক প্রদর্শন করতো। মুহূর্তের মধ্যে বাঘ হয়ে যেত, মুহূর্তের মধ্যে সিংহ হয়ে যেত, মুহূর্তের মধ্যে অজগর সাপ হয়ে যেত। কার জামানায়? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। আল্লাহ রাব্বুল আলামিন সমকালীন এই জাদুকরদের মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশেষ মুজিজা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে সূরা তাহা এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে যে মুজিজা দিয়েছিলেন সেই মুজিজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা তোমার ডান হাতে ওটা কি? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা হিয়া আসাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার ডান হাতে এটা লাঠি। আল্লাহ পাক বললেন, লাঠি তো বুঝলাম, লাঠি দিয়ে হয়টা কি? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আতাওয়াক্কাউ আলাইহা, এই লাঠির উপর ভর দিয়ে আমি চলাফেরা করি। ও আহুস্সু বিহা আলা গনামি, এবং এই লাঠি দিয়ে আমি মাঝে মধ্যে চারণভূমিতে মাঠে ময়দানে আমার বকরিগুলোর ক্ষুধা নিবারণের জন্য গাছ থেকে পাতা পেড়ে পেড়ে আমি খাওয়াই। আর কি করো? ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, এছাড়াও আরও অনেকগুলো কাজ আমি এই লাঠি দিয়ে আঞ্জাম দিয়ে থাকি। আল্লাহ পাক বলেন, বুঝলাম এই কাজগুলো হয়, তুমি কি জানো যে এই কাজগুলো ছাড়াও এই লাঠির ভিতরে আরেকটা কুদরত লুকিয়ে আছে, তুমি কি জানো? আল্লাহ পাক বললেন, নবী মুসা হাতের লাঠি ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার সাথে সাথে কি হয়ে গেল? হিয়া হাইয়াতুন তাসআ, মুহূর্তের মধ্যে কি হয়ে গেল? বিরাট এক অজগর সাপে পরিণত হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। সেই সময়ে যারা যে সমস্ত ম্যাজিশিয়ান জাদুকররা জাদু ডিসপ্লে করত, প্রদর্শন করত, তাদের মোকাবেলায় তারা যে বাঘ সিংহ বানাতেন তার মোকাবেলায় আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্দেশ্যে আল্লাহ পাক যে কুদরতি লাঠি দিয়েছিলেন, এই লাঠি জমিনে ফেলার সাথে সাথে এমন একটা বিরাট একটা কি অজগরে পরিণত হয়ে গেল যে অজগরটা কি মুহূর্তের মধ্যে জাদুকরদের সকল কৃত্রিম সাময়িক সময়ের জন্য ভেলকিবাজি, লাখ ভেলকি চোখে চোখে মুখে হয় না, মাঝে মধ্যে ম্যাজিশিয়ানরা ম্যাজিক প্রদর্শন করে, যেগুলো হয়ে যায় কুফরি কালামের সাহায্যেই কিন্তু হয়। এগুলোকে মুহূর্তের মধ্যে কি করলো আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে লাঠি ছিল, এই লাঠি কি হয়ে গেল? বিরাট এক অজগরে পরিণত হয়ে সব বাঘ আর সিংহকে এক হাইয়ের মধ্যে কি করলো? সবগুলোকে খেয়ে ফেলে, সবগুলোকে হজম করে ফেলেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা হলো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। প্রিয় ভাই সব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার আরেকজন পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে সবচাইতে জাদুর বিদ্যার প্রচলন হিসেবে যে বিষয়গুলো প্রচলিত ছিল, মুহূর্তের মধ্যেই ভেলকিবাজির সাহায্যে, কুফরি কালামের সাহায্যে এরকম স্বল্প সময়ের জন্য মৃত্যুপ্রায় প্রাণীকে জিন্দা করার মতো একটা প্রবণতা ছিল। আল্লাহ রব্বুল আলামিন সেই সব ক্ষণস্থায়ী মুহূর্তের জাদুগুলোকে, ম্যাজিকগুলোকে, কুফরি কালামগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যে মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন, সেই মুজিজা ছিল এই, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি চাইতেন কোনো জন্মান্ধ, জন্ম থেকেই যে মানুষের চোখটা অন্ধ, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জন্মান্ধ অন্ধ সম্পূর্ণ চোখ নাই এরকম ব্যক্তির উপর হাত দেওয়ার সাথে সাথেই ওই ব্যক্তি চোখ ফিরে পেত। এটা ছিল কার মুজিজা বলেন না সবাই? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। এমনকি আল্লাহ পাকের ইচ্ছায় মৃত্যু প্রায় যে কোনো মরা মানুষকে তিনি কি করতেন? জিন্দা করতে পারতেন। প্রিয় ভাই, এগুলো ছিল নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা। ঠিক তেমনি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার কুদরত, তার উলুহিয়াত, তার রুবুবিয়্যাত এগুলোকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করবার জন্য আল্লাহ পাক সবচাইতে এক পয়গম্বরের ভিতরেই অতীতের যত পয়গম্বর পৃথক পৃথকভাবে যে মুজিজাগুলো পেয়েছেন, সমস্ত মুজিজাগুলো একসাথে এক অবস্থায় যার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুজিজা ছিল এই, তিনি মুষ্টিবদ্ধ হাতের ভিতরে কি আছে তিনি যদি ইশারা করতেন, মুষ্টিবদ্ধ হাতের ভিতরে লুকিয়ে থাকা ওই পাথর কোনাও কি করত? আল্লাহ পাকের উলুহিয়াত, তার রুবুবিয়াতের সাক্ষী দিয়ে দিত। হাদিস শরীফে এসেছে, ইসলামের জঘন্য দুশ্মন নিজেকে দাবি করে কি, তার নাম আবুল হিকাম, কিন্তু আসলে তার নাম কি? আবু জেহাল। এই আবু জেহাল, এই বেয়াদব একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পেশ করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে যদি আপনি বলতে পারেন যে আমার হাতের মুষ্টির ভিতরে এটা কি, যদি আপনি বলতে পারেন তাহলে আমি প্রমিস করলাম, শুধু আমি একাই নয়, আমার যত সাঙ্গ পাঙ্গ আছে সবগুলাকে নিয়ে আপনার রবের কালিমা পড়ে মুসলিম হয়ে যাব। কে বললেন? আবুল হিকাম, বেয়াদব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু জাহাল, দেখো তোমার হাতের ভিতরে কি আছে, এটা যদি আমি না বলে তোমার হাতে লুকিয়ে আছে কি ওই ওই যদি বলে দেয় তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? আবু জেহেলের হাতের মুষ্টির ভিতর লুকিয়ে থাকা পাথর কোনাকে কি করলেন? ওয়ার্ডার করলেন। পাথর কোনা হাতের আবু জেহেলের হাতের মুষ্টির ভিতর থেকে সাক্ষ্য দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই সব, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর মুজিজা হলো এই অস্তমিত ডুবে যাওয়া সূর্য পুনরায় উদিত হওয়া। এটা কোন নবীর কি ছিল না? মুজিজা ছিল না, একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেশাল মুজিজা ছিল।
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নাম্বার অন্যতম একটি মুজিজা হলো এই চন্দ্র দ্বিখণ্ডিত করা। আবু জেহেল একদিন বললেন, বুঝলাম তোমার তো এই এই কুদরত আল্লাহর, আল্লাহ পাকের পক্ষ থেকে, এবার বলো ওই যে জ্যোৎস্না রাতে সুন্দর একটি চাঁদ দেখা যায়, এই চাঁদকে যদি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে আমি সাক্ষী দিচ্ছি, আমি কি করব, অবশ্যই অবশ্যই তোমার রবের কালিমা পড়ে আমি কি হয়ে যাব, muslim হয়ে যাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদা আঙ্গুল কি করেছিলেন, চাঁদের উদ্দেশ্যে খালি ডিসপ্লে করেছিলেন। চাঁদ কি হয়ে গিয়েছিল, মুহূর্তের মধ্যে দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। প্রিয় ভাই সব, এভাবে অনেক মুজিজা রয়েছে, অনেক মুজিজা রয়েছে। তবে এই মুহূর্তে এখন যে মুজিজাটা বলেই আমি শেষ করব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা মুজিজা নয়, মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন প্রায় তিন হাজারের উপরেও কি হয়েছিল নবীর জীবনে আল্লাহ পাকের পক্ষ থেকে মুজিজা, অলৌকিক ক্ষমতা আল্লাহ পাক তার পয়গম্বরকে দান করেছিলেন। তন্মধ্যে অন্যতম একটি বড় মুজিজার নাম হলো শাক্কে সাদার, ওপেন হার্ট সার্জারি বা বক্ষ বিদারণ। প্রিয় ভাই সব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ওপেন হার্ট সার্জারি বা বক্ষ বিদারণ এটি মোট চারবার হয়েছিল। কয়বার হয়েছিল? চারবার হয়েছিল। এক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন শিশুকালে, তার বয়স যখন চার বছর। দুই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর। তিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনে করিমের মতো আজিম কিতাব যখন আল্লাহ পাক দান করবেন, তার আগেই তার ওপেন হার্ট সার্জারি হয়েছিল। চার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি, তার বক্ষ বিদারণ, এটা হয়েছিল মেরাজের রজনীতে। প্রিয় ভাই সব, আজকে আমি যদি একটু সময় নিই, সাত থেকে আট মিনিট আর নিব, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? এই চার চারটা ওপেন হার্ট সার্জারির কারণগুলো বলেই আমি শেষ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তার আগে প্রশ্ন, এখানে অনেক আমার বাবার সমতুল্য অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, অনেক জিনিয়াস পার্সন রয়েছেন। ওপেন হার্ট সার্জারি কেন হয় বলেন তো? হার্ট যখন কি হয়ে যায়, ব্লক হয়ে যায়, বা হার্টে যারা ডক্টর মানুষ তারা ভালো বলতে পারবেন, রক্ত সঞ্চালন যখন স্বাভাবিকভাবে যখন কি হয় বাধাগ্রস্ত হয়ে যায়, তখন এটাকে ফ্রি করে দেওয়ার জন্য, এটাকে চালু করে দেওয়ার জন্য কি করা হয়, এই বক্ষটাকে, এই বুকটাকে ফেড়ে দেয়া হয়, ফেড়ে অচল ব্লাডকে সচল করার মাধ্যমে যে প্রক্রিয়া অবলম্বন করা হয়, এই প্রক্রিয়াকে কি বলা হয়? Open heart surgery. বাংলায় বলা হয় বক্ষ বিদারণ, আরবিতে বলা হয় শাক্কে সদর বা শারহ সদর। প্রিয় ভাই সব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ওপেন হার্ট সার্জারি চারবার হয়েছিল। এক হলো এক হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়স যখন চার বছর বয়স, ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে যখন চারণভূমিতে বকরি চড়ানোর জন্য গিয়েছিলেন, দুধ ভাই আব্দুল্লাহ বললেন, আমি দেখতে পেলাম আকাশ থেকে দুইজন সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তি আকাশ থেকে অবতরণ করলেন। আমার দুধ ভাই ছোট্ট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আকাশ থেকে আবির্ভূত হলেন। লক্ষ্য করলাম আমার ছোট্ট দুধ ভাই শিশু নবী মুহাম্মদকে মুহূর্তের মধ্যে তাকে ধরা হলো, ধরে তার বুকটাকে ফাড়া হলো, বুকটা ফেড়ে বুকের ভিতরে কি জানি ছিল সব কিছুকে বের করার পরে এক পাত্রে রাখা হলো। এক পাত্র থেকে আরেক পাত্রে ঠান্ডা পানির মাধ্যমে কি করা হলো, এটাকে পরিচ্ছন্ন করা হলো। এরপরে ছোট্ট তার দুধ ভাই আব্দুল্লাহ তিনি বলছেন, আমি লক্ষ্য করলাম আমার শিশু ছোট্ট এই নবী মুহাম্মদকে ফাড়ানোর পরে আমি দেখলাম কিছুক্ষণ পর সব কিছুকে পিউরিফাইড করার পর, পরিচ্ছন্ন করবার পর আগের মতো আবারও ভিতরে হাড়টাকে ঢুকিয়ে দেওয়ার পর আবারও সেটাকে সেলাই করে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে কি হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। এই প্রথম ওপেন হার্ট সার্জারির উদ্দেশ্য কী ছিল? রাসূলুল্লাহর প্রথম ওপেন হার্ট সার্জারির উদ্দেশ্য ছিল এই, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর নবী মুহাম্মদকে শিশু সুলভ সকল প্রকার আচরণ থেকে আল্লাহ পাক হেফাজত করতে পারেন। কারণ শিশু তার শৈশবে তার কিছু আদত রয়েছে। ফলের সিজনে আম গাছ, ফলের সিজনে জাম গাছ, ফলের সিজনে লিচুর গাছ, হাতে একটা ঢিল, হাত পাশে একটা পাথর নিয়ে কি করে সমানে কি করে লিচুর গাছে মারে ঢেল, হয় না এরকম? আবার কি, আবার কারো গাছের পড়ে থাকা আম, পড়ে থাকা লিচু, পড়ে থাকা ফলমূল কি করে, যে কোনো শিশুর আদত হলো এই কি মুহূর্তের মধ্যেই কে মালিক কে এর দায়িত্বে আছে ওগুলো পরোয়া না করে হয় পাওয়ার সাথে সাথে নিজেকে কি মালিকানা সাব্যস্ত করে, হয় না এরকম? আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর ভবিষ্যৎ নবী, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার প্রথম ওপেন হার্ট সার্জারির মাধ্যমে শিশু সুলভ সকল প্রকার এরকম আদত থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন। এই জন্য প্রথম ওপেন হার্ট সার্জারি করেছেন। এরপরে দুই নাম্বার আল্লাহ নবীর জীবনে দুই নাম্বার যে ওপেন হার্ট সার্জারি বক্ষ বিদারণ হয়েছে সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো বছর বয়স, তিনি তার চাচা আবু তালেবের সাথে ব্যবসার উদ্দেশ্যে কোথায় গিয়েছিলেন? সিরিয়ায় গিয়েছিলেন। সিরিয়ায় সিরিয়ায় যাওয়ার সময় সিরিয়ায় যাওয়ার সময় পথিমধ্যে পথিমধ্যে তার একবার কি হয়েছিল? ওপেন হার্ট সার্জারি হয়েছিল। এটা যাওয়ার আগেই হয়েছিল। এই এই সফরে বা এই জার্নিতে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের দ্বিতীয় সেকেন্ড ওপেন হার্ট সার্জারি কেন করেছেন? এই জন্যই করেছেন, সাধারণত সফরের মুহূর্তে, জার্নির মুহূর্তে যুবকেরা, যুবতীরা কি হয়? বেপরোয়া হয়। দেখেন না, পিকনিকের মুহূর্তগুলো যখন আসে, কলেজ থেকে যখন পিকনিক যায়, স্কুল থেকে যখন পিকনিক যায়, মহল্লা থেকে যখন পিকনিক যায়, এরা কি লাগামহীন পাশে ঘরে কি করেছেন? আরেকবার ওপেন হার্ট সার্জারি করে আল্লাহ রসুলকে কি করেছেন? একেবারে আত্মস্বয়ং সম্পূর্ণ করেছেন। প্রিয় ভাই সব, এই হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কয়েকটি মুজিজা এবং এই মুজিজাগুলোর অংশ হিসেবে কেন এই মুজিজাগুলো ঘটানো হয়েছে এর কারণ আমরা শুনেছি এবং এই কারণগুলো আমরাও অনুধাবন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আজকের এই সিরাত মাহফিলে অন্যতম একটি আলোচ্য বিষয় ছিল এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুজিজাগুলো ছিল এগুলো আমরা বুঝবো, আমল করব এবং এই অনুযায়ী পড়াশোনা করব, নিজে জানবো এবং জাতিকে জানাবো। আল্লাহ পাক আমাদের সকলকেই আমল করার সকলকে তৌফিক নসিব করুন। সকলে বলি আমিন।